ক নম্বরটা দেখো, পি কিউ এর মান নির্ণয় করো। তাহলে পি পি কিউ পি সমান দেওয়া আছে কি cosec theta cosec theta plus cot theta, আর কিউ সমান দেওয়া আছে কি cosec cosec theta minus cot theta. দেখো তাহলে আমরা সূত্র ফেলাই A plus A plus B A minus B, তাহলে A square minus B square, A square minus B square. দেখো আমাদের থিটার মান দিচ্ছে কত থার্টি ডিগ্রি, তাহলে দেখো কোসেক থার্টি তার কি whole square minus cot thirty thirty degree তার হোল স্কোয়ার। কোসেক থার্টির মান কত টু তার কি স্কোয়ার, আর কট থার্টির মান কত রুট ওভার থ্রি তার কি স্কোয়ার। তাহলে দেখো দুই এর স্কোয়ার করলে four minus root over three square করলে একটা থ্রি, ফোর মাইনাস থ্রি করলে কত ওয়ান, এটাই কি অ্যান্সার। পি কিউ এর মান কত ওয়ান। খ নাম্বারটা দেখো, প্রমাণ করো যে তাহলে পি স্কোয়ার পি পির মান কি আছে, পি স্কোয়ার সমান সমান কি সি, তাহলে পি স্কোয়ার পির মান কি cosec theta cosec theta plus কি কট থিটা তার কি স্কোয়ার, তাই না? তাহলে আমরা আগে ভাঙা এটারে কোসেক মানে কি ওয়ান বাই সাইন থিটা, আর কট থিটা মানে কি cos theta by cos theta by কি সাইন থিটা, ঠিক আছে? cos theta by কি সাইন সাইন থিটা, এটার কি স্কোয়ার, তাই তো? এরপরে দেখো লসাগু কি হবে sine theta sine theta one plus কি হয় cos theta, তাই তো? লসাগু করলে এখন সবারই কি স্কোয়ার, তাই না? তাহলে দেখো ওয়ান প্লাস cos theta এর উপরে স্কোয়ার, আর সাইন থিটার স্কোয়ার করলে হবে কি সাইন স্কোয়ার থিটা। আমরা যা আমরা জানি একটা জিনিস, সাইন স্কোয়ার থিটা সমান সমান কি লেখা যায় বলো তো? সাইন স্কোয়ার থিটা সমান সমান লেখা যায় one minus cos square theta, আর এখানে কি ওয়ান প্লাস cos theta, তাই তো? আমরা এটা সূত্র ফেলাইতে পারি না, ওয়ান স্কোয়ার ওয়ান স্কোয়ার করলে কি ওয়ান কস থিটা তার কি স্কোয়ার, আর এখানে কি আছে ওয়ান প্লাস সাইন থিটা তার কি ছিল স্কোয়ার, এটা লেখো ওয়ান প্লাস cos theta তার কি স্কোয়ার। এখন দেখো পরের লাইন পরের লাইন দেখো, দেখো আমরা নিচের হরটাকে সূত্রে ফেলাইতে পারি কি one a square plus b square, a plus b into কি এ মাইনাস বি, তাই তো? আর উপরে কি ওয়ান প্লাস কস থিটা কয়টা? দুইটা। লেখো ওয়ান প্লাস কস থিটা দুইটা লেখো, ওয়ান প্লাস কস থিটা, তাই তো? এখন এই প্লাস আর এই প্লাস কাটাবো, তাহলে কি থাকে বলো তো? তাহলে কি থাকে উপরে one plus cos theta, cos theta, one minus cos theta. দেখো আমাদের অ্যান্সার সি, সি থেকে কি আছে সেক থিটা না, দুই পাশে তাহলে আমরা সেক থিটাতে নেব। তাহলে দেখো কস সমান আমরা কি লিখতে পারি? কস সমান আমরা এটা লিখতে পারি না, ওয়ান প্লাস ওয়ান বাই কি সেক থিটা, কস কসের পরিবর্তে সেক লেখা যায় না উল্টা করে, ওয়ান বাই সেক, যেহেতু আমাদের অ্যান্সার পি সেক থিটাতে দেবে। এখন লসাগু উপর উপরে লসাগু করলে কি হয় sec theta, sec theta plus one, তাই না? লসাগু করলে নিচে কি হয় সেক থিটা একই জিনিস করে minus sec theta sec theta minus one, আমরা লসাগু করলাম। তারপর আর আর গুণ করে দাও, মানে ভাগ করে গুণ করলে হয়ে গেল সেক থিটা প্লাস ওয়ান নিচে গিয়ে সেক থিটা। এখন ভাগ যদি গুণ করো এই হরটা কোথায় চলবে উপরে, আর লবটা চলে আসবে নিচে, তাহলে হর গেল উপরে সেক থিটা, নিচে গিয়ে আসবে নিচে সেক থিটা মাইনাস ওয়ান, এইটা এইটা কাটো, তাহলে আমাদের কি থাকে উপরে থাকে sec theta plus one, sec theta plus one, আর নিচে কি থাকে সেক থিটা, সেক থিটা কি মাইনাস ওয়ান, তাই না? এটা সমান কি দেখো পি সমান এইটাই না, এইটাই চাইছে, অতএব পি স্কোয়ার সমান সমান, অতএব লিখবো কি পি স্কোয়ার সমান সমান সি, এটা কি proof, P R O V E D proof, ঠিক আছে। দেখো দেওয়া কি কিউ বাই ভি সমান কি two minus root over three two plus root over three. আচ্ছা কিউ সমান কি দেওয়া দেখো তো, কিউ সমান দেওয়া হচ্ছিল কোসেক থিটা মাইনাস হচ্ছিল কট থিটা, আর পি সমান দেওয়া কি কোসেক থিটা প্লাস কি কট থিটা। এখানে দেখো two minus root over three two plus root over three. এখন দেখো আমরা যোজন বিয়োজন দিব, তাহলে উপর লবটা লেখো কোসেক থিটা মাইনাস কি কট থিটা, কোসেক আমরা লব দুই গেল কোসেক থিটা মাইনাস কি কট থিটা। এখন হর যোগ হর, তাহলে হর কি হবে কোসেক থিটা প্লাস কি কট থিটা, বিয়োগ কর, তাহলে বিয়োগ হলে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, কোসেক থিটা মাইনাস কি কট থিটা। এখন এই পাশে সেম ভাবে করো, এখানে কি হর ছিল কি two minus root over three, এখানেও কি two minus root over three, তাই তো? এখানে দেখো প্লাস হর করলে plus two plus root over three, বিয়োগ হর করলে minus two minus root over three। আমরা জাস্ট কাটাকাটি করি, দেখো কট আর কট কাটা যায়, কোসেক আর কোসেক কাটা যায়, তো উপরে থাকলো কি একটা কোসেক আর একটা কোসেক, তাহলে দুইটা কোসেক থিটা, মাইনাস আর মাইনাস, তাহলে মাইনাস টু কট থিটা। এখানে উপরে কি থাকলো দেখো থ্রি থ্রি কাটা, তো দুই দুগুণে চার, এই টু টু কাটা, তাহলে minus two root over three. এখন দেখো এই দুই এই দুই কাটা, তাহলে কি থাকে কোসেক থিটা বাই কি কট থিটা, এই দুই এই দুই কাটা, তাহলে থাকে কি টু রুট ওভার থ্রি। আর এই পাশে মাইনাস ছিল, এই পাশে মাইনাস ছিল, তাই মাইনাস মাইনাস উঠে গেল। এখন দেখো আমরা ই করি, কোসেক মানে কি বলতো? কোসেক মানে হচ্ছে ওয়ান বাই সাইন, আর কট মানে কি বলতো? কট মানে হচ্ছিল কস থিটা বাই হচ্ছিল সাইন থিটা, তাই না? এখন দেখো টু রুট ওভার থ্রি, পরের লাইনটা করি ওয়ান বাই সাইন থিটা, এটা গুণ হয়ে যাবে, উপরে সাইন থিটা চলে যাবে, আগে গুণ করলে চেঞ্জ হয়ে যাবে, নিচে কি কস থিটা চলে যাবে। তারপরে দেখো two by root over three, তাহলে এই সাইন থিটা এই সাইন থিটা কাটা, তাহলে কি থাকে one by cos theta equal কত two by root over three. আমরা এটা উল্টাই দিই, উপরে কস থিটা নিচে ওয়ান, ওয়ান লেখা না কিন্তু উপরে থ্রি নিচে টু, উপরে থ্রি নিচে কত টু, তাহলে কস থিটা কত ডিগ্রি মান root over three by two বলো তো? কস থিটা থার্টি ডিগ্রি মান, অতএব থিটা সমান কত থার্টি ডিগ্রি, তো থিটা সমান কত থার্টি ডিগ্রি।